সিলেটে এটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে প্রথম, এর আগে কেউ করে নাই। এইএমসি হচ্ছে একমাত্র পায়োনিয়ার যারা আমরা শুরু করেছি এবং আলহামদুলিল্লাহ আমরা অনেক মানুষকে যারা কখনো ভাবে নাই যে ওকে স্বপ্ন দেখবে আবার, তাদেরকে আমরা স্বপ্ন দেখাইতে সক্ষম হয়েছি। আর ধীরে ধীরে আলহামদুলিল্লাহ আমরা এটা সারা দেশে নিয়ে যাচ্ছি। অলরেডি আমাদের চট্টগ্রামে এবং ঢাকাতে আমরা অপারেশন শুরু করে ফেলছি।
Wow, that's a very good answer. Please, round of applause for him.
2021-এর দিকে একটা স্টুডেন্ট আসছিল, সে আইসা বলতেছে ভাই আমাকে কোনো রকম ইউকে পাঠায় দেন। আমি বললাম ভাই কোনো রকম মানে কি, আপনার কি সমস্যা আমাকে বলেন, ঠিক আছে? সে বললো যে আসলে দেখেন পড়াশোনার জন্য যে টাকাটা লাগে ওইটা আমার পক্ষে ফ্যামিলির পক্ষে ম্যানেজ করা সম্ভব না, তো হচ্ছে কি আমি কোনো রকম চলে যাওয়ার পরে তারপর আমি একটা ব্যবস্থা করে ফেলবো। আমি মোটামুটি ওর সাথে কথা বলে বুঝলাম সে এখান থেকে গিয়ে ইউনিভার্সিটিতে যাবে না, সে ওকে অন্য কোনো জায়গায় চলে যাবে, হয়তো বা ইউরোপে চলে যাবে, অথবা ড্রপ হয়ে যাবে, ঠিক আছে? সো ওকে তখন আমি ভালো করে বুঝাইলাম, পরামর্শ দিলাম যে লুক, তুমি যদি টাকার জন্য পড়তে মানে পড়াশোনা কন্টিনিউ করতে সমস্যা হয়, আমাদের এখানে একটা সলিউশন আছে। আমি ওই কোর্সটার কথা তখন বললাম। তখন সে আসলে এটা বোঝার পরে একটু কনফিউজ ছিল। প্যারেন্টসকে মানে গার্ডিয়ানকে নিয়ে আসলো, ওর গার্ডিয়ানের সাথে কথা বললাম। তখন ওর আঙ্কেল একজন ইউকে ছিলেন, ঠিক আছে, ওনার সাথে কথা বললাম, মানে মোটামুটি কয়জনের সাথে কথা বলে ওনারা ডিসিশন নিলে আচ্ছা যাই হোক, যেহেতু ওরা কনফিডেন্টলি বলতেছে তাহলে সে শুরু করুন। সো আলহামদুলিল্লাহ সেইটা কোর্সটা করেছে। করার পরে হচ্ছে গিয়ে তার স্টুডেন্টটা ভালো ছিল, সে আইএলটিএস ওভারঅল 6.5 পেয়েছিল ফার্স্ট অ্যাটেম্পটে। অ্যান্ড then হচ্ছে গিয়ে ও ইউকের একটা ইউনিভার্সিটিতে, লন্ডন সাউথ ব্যাংক ইউনিভার্সিটিতে সে টপ আপ করেছিল, করে আলহামদুলিল্লাহ সে এখন একটা ভালো অর্গানাইজেশনে জব করতেছে অ্যান্ড খুবই সাকসেসফুল আছে। সে এখন মাঝে মাঝে ফোন দেয় যে স্যার আপনারা আমার জীবনটা করে দিয়েছেন। সো উনার মতো এরকম আমাদের প্রায় শত শত শিক্ষার্থী আছে যাদের আসলে আমরা ওকে এইভাবে সাপোর্ট দিয়ে ওদের লাইফটাকে আমরা গড়ে দিয়েছি। 2017 সালে আমি তখন ইউনিভার্সিটির থার্ড ইয়ারের সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট, রাইট? অ্যান্ড then আমার এক কাজিন ছিলেন, উনি হচ্ছেন ইউকে থেকে পড়াশোনা করে আসছেন, ওনার নাম হচ্ছে এমডি জাকারিয়া আহমেদ, যিনি বর্তমানে ম্যানেজিং ডিরেক্টর। তারপর হচ্ছে ওনার একজন ফ্রেন্ড, অ্যান্ড then আমাদের সাথে আরেকজন পার্টনার আছেন মিরাজ মাহমুদ। আমরা আসলে চারজন এবং আরেকজন আছেন যিনি মাহাদি। এই পাঁচজনে আসলে আমরা 2017 সালে শুরু করেছিলাম। কাজিন যার কথা বলছি, যিনি ম্যানেজিং ডাইরেক্টর, উনি হচ্ছে গিয়ে যে ইউকে থেকে এসে উনি ইউকে রিলেটেড একটা ডিগ্রি করার জন্য একটা কলেজ ছিল, ওইখানে ভর্তি হয়েছিলেন। সো ওইখানে যে শিক্ষক ছিলেন ওনার কাছেই উনি হচ্ছে গিয়ে এই কোর্সটা করেছেন। সো একদিন উনি বলতেছেন যে জাকারিয়া, আমরা একটা প্রজেক্ট নিয়ে ঘুরতেছি, যে স্টুডেন্ট এই সমস্যাগুলো ফেস করে, আমরা চাচ্ছি যে একটা ভালো ওকে ফর্ম, ওকে বডি ফর্ম করে আমরা এই সমস্যাগুলো সমাধান করবো। আর মজার বিষয় হচ্ছে যে শুরুতে আসলে সবার ধারণা ছিল না এই ছোট প্রতিষ্ঠানটা একটা সময় তো বড় হবে। এই যে আপনারা দেখতেছেন, রাইট, এখানে ছোট শুধু এই অংশটুকু ছিল, এরকম ছিল না তখন, খুবই একটা ওকে সংকীর্ণ ছিল। এখানে ছিল ক্লাসরুম, এখানে আবার কাউন্সিলিং, এখানে ছিল হচ্ছে গিয়া এভরিথিং, মানে এই এখানে অফিস, এভরিথিং ছোট পরিসরে, মানে 1500 স্কোয়ার ফিট। এখন আলহামদুলিল্লাহ আমরা এখানে ওইদিকে তো আপনারা দেখছেন অলরেডি অনেকগুলো ফ্লোর আমাদের আমরা নিয়েছি। তারপর আলহামদুলিল্লাহ আমাদের ব্রাঞ্চ ঢাকা, চট্টগ্রামে আছে, তারপর গ্লোবাল আমাদের অপারেশনগুলো আছে। আমরা আসলে সবাই ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে আসলেও সিমিলার মাইন্ডেড, সবাই একটা জিনিস ফোকাস দেয় যে মানুষ আমাদের থেকে বেনিফিটেড হোক। সবার একটাই উদ্দেশ্য ছিল যে স্টুডেন্টরা প্রবলেম নিয়ে আসবে আর আমরা সলিউশন দিয়ে দিব ওদেরকে। 2017 সালের কথা যদি বলি, এতটা বড় ছিল না, এখন যেভাবে মানুষ দেশের বাইরে যেতে আগ্রহী হচ্ছে ওরকম ছিল না, ঠিক আছে। 17 থেকে একদম 19-এর শেষ পর্যন্ত খুবই স্ট্রাগলিং পিরিয়ড ছিল। আমরা মাত্র 3-4 জনে কাজ করতাম তখন, আমরা স্যালারি নিতাম না, বলতে গেলে যে স্যালারি ছাড়া, উল্টা আমাদের পকেট থেকে টাকা খরচ করে এখানে আইসা আমরা ওকে ডিউটি করতাম। অ্যান্ড মজার বিষয় হচ্ছে আমাদের বিশ্বাস ছিল যে একসময় আমরা অবশ্যই অবশ্যই ভালো কিছু করতে পারবো, এই মনোবলটা আমাদের ছিল। আমি আসতাম ক্লাস শেষ করে আইসা ক্লাস নিতাম, তারপর হচ্ছে গিয়ে জাখার ভাই এসে সময় দিত, মানে আমার পার্টনাররা যতটুকু পারতো সবাই সময় দিতাম আমরা, ঠিক আছে। অ্যান্ড then হচ্ছে গিয়ে একটা সময় আমরা ডিসিশন নিলাম 2018-র দিকে 2000-3000 টাকা করে স্যালারি নেবো। এই 2-3 হাজার টাকা স্যালারি নিয়ে আমরা এখানে আসতাম, যেটা আসলে জাস্ট ওকে। আমার প্রথম স্যালারি ছিল 2500 টাকা, এই থেকে শুরু। এখন আলহামদুলিল্লাহ আপনারা তো দেখতেছেন Bangladesh এ প্রায় 150 জনের মতো স্টাফ আছে এবং বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ওরা গ্রাজুয়েট। বাট আলহামদুলিল্লাহ একটা সার্টিন পিরিয়ডে আইসা আমরা ওটা কাভার করে ফেলছি।
Picked a pack of pickled papers.
মধ্যবিত্ত ফ্যামিলি ছেলেমেয়েগুলো কিন্তু দেশের বাইরে গিয়ে 25, 25, 50 লাখ টাকা দিয়ে 2 বছর পড়াশোনা করা অনেক ডিফিকাল্ট। তো ওরা যেটা করতে পারে, আমাদের এখানে 2 বছরের কোর্সটা 1 থেকে 1.5 বছরে কমপ্লিট করতে পারে, করে বাকি যে 1 বছর থাকে ওই 1 বছর ওরা বিদেশে, I mean ইউকের কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারে। মাত্র কোর্স হচ্ছে তখন 20 লাখ টাকার মতো বা 25 লাখ টাকার মতো। সো বাকি যে 50 লাখ টাকা এটা কিন্তু সে এইখানে পড়ে সেভ করতে পারতেছে, যেখানে 3 বছরে তার টোটাল কস্ট আসতো প্রায় 65 লাখ টাকার মতো, অথচ এই 3 বছরের কোর্সটা সে শেষ করতে পারতেছে মাত্র 25 থেকে 26 লাখ টাকা। বিদেশি ইউনিভার্সিটিগুলো আসলে কত পার্সেন্ট স্কলারশিপ দেয়? ইন্টারন্যাশনাল একটা স্কলারশিপ দেখে 20% ওর 15% সাধারণত। বেশ কিছু স্কলারশিপ থাকে যারা ফুল ফান্ডেড, এটা আবার আসলে সব স্টুডেন্টরা এলিজিবল হয় না, এখানে অনেকগুলো ক্রাইটেরিয়া আর খুবই কম্পিটিটিভ। বাংলাদেশি স্টুডেন্টের জন্য কোটা অনেক কম থাকে, কিন্তু সব স্টুডেন্ট তো এখানে পাবে না আসলে, বাকি স্টুডেন্টের জন্য এই হচ্ছে সুবিধা আমাদের। বিদেশে উচ্চশিক্ষার জন্য শিক্ষার্থীদের বেশ কিছু ধাপ অতিক্রম করতে হয়। একটা হচ্ছে গিয়ে তার একাডেমিক রিকোয়ারমেন্ট, আর একটা হচ্ছে ইংলিশ রিকোয়ারমেন্ট, তারপর হচ্ছে তার ভিসা সাপোর্টটা লাগে। সো আমাদের এখানে যেটা হচ্ছে যে সে একাডেমিক রিকোয়ারমেন্টের জন্য আমাদের এইমস একাডেমি পরিপূর্ণভাবে সহযোগিতা করে থাকে। সেটা কিভাবে? সেটা হচ্ছে গিয়ে যে ধরেন আপনার রেজাল্ট যদি কম হয়, ওকে, এখানে কিছু কোর্স আছে এটা কভার করতে পারবেন। সেটা যদি অনেক সময় হচ্ছে গিয়ে কি আপনার দেখেন হচ্ছে স্টাডি গ্যাপ আছে, এইচএসসি আপনি দিয়েছিলেন, পরে পড়াশোনা কন্টিনিউ করেন, এখন মনে হচ্ছে যে আবার আপনি ওটা ট্র্যাকে ফিরবেন, এটা আমরা ফুলফিল করে দিয়ে থাকি। অ্যান্ড then হচ্ছে গিয়ে কি আপনার বাজেটের সমস্যা যেটা বললাম, এটা আমরা এখানে সমাধান দিয়ে থাকি। তারপর হচ্ছে গিয়ে কি আপনার English language requirement. So English language রিকোয়ারমেন্টে আমরা আমাদের এখানে আইএলটিএস কোর্স আছে, ডেডিকেটেড টিচার আছে, ফ্যাকাল্টি আছে, যেটা আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্সে পরিপূর্ণ সাপোর্টে দিয়ে থাকে এবং সে এখানে এটা মিট করতে পারতেছে। তারপরে যে স্টেজটা সেটা হচ্ছে যে তার ভিসা সাপোর্টটা দরকার, গাইডেন্স দরকার এবং ইউনিভার্সিটি সিলেকশনের ক্ষেত্রে সব কিছু অ্যারেঞ্জমেন্ট দরকার। পুরো জিনিসটা হচ্ছে এইমস এডুকেশন দিয়ে থাকে। That means হচ্ছে গিয়ে সে AIMS academy, AIMS English, AIMS education তিনটা জিনিসই হচ্ছে গিয়ে কি তার স্টাডি অ্যাব্রোডের যাবতীয় সমস্যা সমাধান করে দিচ্ছে এক ছাদের মধ্যে, একটা আমব্রেলার মধ্যে আর কি। আর ধৈর্যটুকু থাকতে হবে। আমাদের স্টুডেন্টের যে মেজর সমস্যাটা হয়, ওরা এসে তাড়াহুড়া শুরু করে দেয়, এটা করা যাবে না আসলে। আপনি একটা দেশের বাইরে যাবেন, একটা নতুন কোর্স শুরু করবেন, নতুন ইউনিভার্সিটিতে যাবেন, আপনাকে নতুন পরিবেশে যাবেন, এটার জন্য একদম ওয়েল ফিটেড হয়ে যাওয়া উচিত, ঠিক আছে? সো তাড়াহুড়া করা যাবে না আসলে। আমি ওপেন বলতে পারি যে আপনার গবেষণা দেখতে পারেন, খুব রেয়ার নাম্বার অফ প্রতিষ্ঠান আছে যেখানে তার একাডেমিক প্রবলেম আছে সেটা সলিউশন দিবে, যার ইংলিশ ওকে প্রবলেম আছে সেটারও সলিউশন দিবে, স্টাডি অ্যাব্রোডের জন্য তার যাবতীয় সমস্যার সমাধান দিবে। খুব রেয়ার নাম্বার অফ আছে। আইডিয়াল আপনি পাবেন হয়তো সে শুধু স্টাডি অ্যাব্রোড নিয়ে কাজ করতেছে, শুধু ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করতেছে, অথবা শুধু একাডেমিক বা একাডেমিকটা থাকে না অনেক। সো এই জিনিসটা হচ্ছে কি আমরা আসলে এখানে একটা ইউনিক বলতে পারেন আপনার বাংলাদেশের মধ্যে।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?